আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বোন, আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো বাঙালি পুরুষদের নামাজে ২৫টি বড় ভুল, যার কারণে অধিকাংশ পুরুষদের নামাজ হয় না। আমরা অনেকেই নিয়মিত নামাজ পড়ি, কিন্তু কি ভেবে নেই জানেন, নামাজ পড়লেই হয়ে গেল। আসলে বিষয়টা এমন নয়। আল্লাহ যেভাবে আদেশ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক তেমনভাবে যদি না পড়া হয় তাহলে নামাজ নামাজই হয় না। দুঃখজনকভাবে বাঙালি মুসলিম পুরুষদের মাঝে এমন ২৫টি ভয়ঙ্কর ভুল আছে, যেগুলো প্রায় সবাই করছে, কিন্তু কেউ টেরই পাচ্ছে না। এই ভুলগুলো শুধরে না নিলে সারা জীবনের নামাজও হয়তো বাতিলের খাতায় চলে যাবে। এই ভিডিওতে আমরা জানব নামাজে পুরুষদের সেই ২৫টি মারাত্মক ভুল, যেগুলোর কারণে নামাজ কবুল হয় না, অনেক সময় নামাজ আদায় হয় না। সে ২৫টি ভুলগুলো হলো, নাম্বার ১, তাড়াহুড়া করে ওযু করা। অনেক যুবক ভাইরা নামাজের জামাত ধরার জন্যে তাড়াহুড়া করে ওযু করে, যার কারণে অনেক সময় কোনো কোনো স্থানে পানি পৌঁছে না, শুকনা রয়ে যায় বিভিন্ন অঙ্গের কোনো কোনো স্থানে। অথচ কোনো স্থান শুকনা থেকে গেলে সেই অজু দিয়ে সালাত হবে না। নাম্বার ২, দ্রুত দৌড়ে নামাজে শরিক হওয়া একটি নিষিদ্ধ ভুল। অনেকে ভাবেন ইমামের সাথে রুকু বা তাকবীরে তাহরিমা পেতে হলে দৌড়ে বা হেঁটে দ্রুত ছুটে যাওয়া ভালো, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নামাজের দিকে তাড়াহুড়া করে যেও না, বরং ধীর স্থিরভাবে চলো। তোমরা যতটুকু নামাজ পাবে ততটুকু আদায় করো, আর বাকিটা পরে পূর্ণ করো। তাই দৌড়ে নামাজে শরিক হওয়া নয়, বরং ধীরভাবে শরিক হওয়াই সুন্নাহ। নাম্বার ৩, পেশাব বা পায়খানার চাপ রেখে সালাত পড়া একটি গুরুতর ভুল। অনেকে পেশাব বা পায়খানার চাপ থাকা অবস্থায় সালাত আদায় করে, অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন খাবার সামনে থাকে এবং পেশাব পায়খানার চাপ থাকে তখন সালাত শুদ্ধ হয় না, অর্থাৎ এমন অবস্থায় সালাত অমনোযোগী হয়ে পড়ে, যা আল্লাহর কাছে কবুল হয় না। নাম্বার ৪, নামাজের আগে জায়নামাজে দাঁড়িয়ে ইন্নি ওয়াজ্জাহাতু পড়া একটি ভুল। অনেকে ভাবেন এটি হয়তো নামাজ শুরুর একটি নিয়মিত দোয়া, কিন্তু এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জায়নামাজে দাঁড়িয়ে এমন বলেননি এবং সাহাবীদের থেকেও এমন আমল প্রমাণিত নয়, বরং এটি এক ধরনের নতুন উদ্ভাবিত পদ্ধতি বা বিদআত, যেটি ভুলক্রমেই সমাজে ছড়িয়ে পড়েছে। নাম্বার ৫, নামাজ শুরুর সময় মুখে নাওয়ায়তুন বলার অভ্যাস এটি ভুল। অনেকে নামাজ শুরুর সময় মুখে বলে ফেলেন নাওয়ায়তুয়ান মুসল্লিয়া, অর্থাৎ আমি নিয়ত করছি এই নামাজ পড়ার জন্য। এটা শুনতে অনেক ধার্মিক ও মনোযোগী মনে হলেও বাস্তবতা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মুখে নিয়ত করেননি, এমনকি কোনো হাদিস বা সাহাবী বর্ণনাতেও এর অস্তিত্ব নেই।
নিয়ত হলো অন্তরের কাজ, মুখের কথা নয়। আমরা যখন ইচ্ছা ও সচেতনতা নিয়ে নামাজে দাঁড়াই, এটাই নিয়ত। আলাদা করে জোরে জোরে কিছু বলার প্রয়োজনীয়তা বরং বিদআত। নাম্বার 6, নামাজের সেজদার জায়গা ছাড়া অন্যদিকে তাকানো একটি মনোযোগ নষ্টকারী এক মারাত্মক ভুল। অনেকেই নামাজে দাঁড়িয়ে থাকেন ঠিকই, কিন্তু চোখ একবার দেওয়ালের দিকে, একবার ঘরের দিকে, একবার জানালার দিকে, একবার বোতামের দিকে। কেউ কেউ আবার নামাজে দাঁড়িয়ে মোবাইল স্ক্রিনে পর্যন্ত তাকিয়ে থাকে। অথচ নামাজের দৃষ্টির স্থিরতা খুবই গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সিজদার জায়গায় দৃষ্টি রাখতেন। তাই সঠিক দৃষ্টির দিক হলো রুকুতে পায়ের দিকে, সিজদায় নাকের পাশে, আর দাঁড়িয়ে সিজদার জায়গায়। এটাই সুন্নাহ, এটাই খুশু অর্জনের চাবিকাঠি। নাম্বার 7, ঠোঁট না নড়িয়ে মনে মনে কোরআন তাসবিহ পড়া নামাজের অন্যতম ভুল। অনেকেই নামাজে কোরআন তেলাওয়াত, তাকবীর বা তাসবিহ পড়েন শুধু মনে মনে, ঠোঁট একটুও নড়ে না। শব্দ তো দূরের কথা। এটি দেখতে বাহ্যিকভাবে ভদ্র ও মনোযোগী মনে হলেও আসলে এটি একটি ভুল পদ্ধতি। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, নামাজের মধ্যে চুপি চুপি পড়ার অর্থ হলো এমনভাবে পড়া যাতে অন্তর নিজের কান তা শুনতে পায়। কেবল মনে মনে পাঠ করলে তা কিরাত ধরা হয় না, আর নামাজে কিরাত পড়া ফরজ। নাম্বার 8, সানা ও আউযুবিল্লাহ না পড়ে সরাসরি সূরা ফাতিহা শুরু করা সুন্নাত বর্জনের এক বড় ভুল। অনেকেই নামাজে কিয়ামে দাঁড়িয়ে সরাসরি বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা শুরু করে দেন। তারা সুবহানাকাল্লাহুম্মা অর্থাৎ সানা এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দুটো পড়েই না। অথচ সানা ও আউযুবিল্লাহ এই দুটো এমন সুন্নতে মুআক্কাদা যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন। নাম্বার 9, দাঁড়িয়ে বা বসে পিঠ বাঁকিয়ে রাখা। নামাজে অনেকে কুঁজো হয়ে দাঁড়ান বা বসার সময় শরীর হেলে পড়েন, এমনকি রুকু সিজদায় পিঠ ঠিকভাবে সোজা করেন না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রুকু সিজদায় পিঠ সোজা করে না, আল্লাহ তাআলা তার নামাজের দিকে তাকাবেন না। নামাজের ভঙ্গি যেন হয় শান্ত, সুন্দর ও সুন্নাহ অনুযায়ী। নাম্বার 10, রুকু সিজদায় ধীর স্থিরতা না রাখা। অনেকে নামাজে এতটাই তাড়াহুড়া করেন যে রুকু সিজদায় প্রশান্তি থাকে, পিঠ সোজা না করে হালকা মাথা ঝুঁকিয়ে রুকু করেন আর সিজদা করেন মোরগের ঠোকরের মতো। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে নিকৃষ্ট চোর হলো সে যে নিজের নামাজ থেকে চুরি করে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, সে কিভাবে নামাজকে চুরি করে? তিনি বললেন, সে রুকু আর সিজদা ঠিক মতো করে না। নাম্বার 11, সিজদায় সাত অঙ্গ ঠিকভাবে মাটিতে না রাখা। অনেকে সিজদার সময় দুটি পা পুরোপুরি মাটিতে রাখেন না কিংবা নাক না রেখে শুধু কপাল রাখেন। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে সাতটি অঙ্গে সিজদা করতে আদেশ করা হয়েছে: কপাল, নাকসহ দুই হাত, দুই হাঁটু ও দুই পায়ের আঙ্গুল। এই অঙ্গগুলোর কোনোটি উঠলে সিজদা অসম্পূর্ণ হয় আর নামাজও দুর্বল হয়ে পড়ে। নাম্বার 12, পূর্বের কাতার পূর্ণ না করে নতুন কাতার শুরু করা। অনেকে মসজিদে ঢুকে প্রথম কাতারে জায়গা থাকা সত্ত্বেও অলসতায় পিছনে নতুন কাতার শুরু করে দেয়। কখনো হয়তো কাতার ধরার তাড়ায়, কখনো মসজিদ বড় হওয়ার কারণে, কিন্তু এটি স্পষ্ট ভুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কাতার পূর্ণ করে আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক স্থাপন করেন, আর যে কাতার বিচ্ছিন্ন করে আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক ছিন্ন করেন। নাম্বার 13, ইমাম যেভাবে থাকুক সাথে সাথে শরীক হন, এখানে অপেক্ষা করা ভুল। অনেকে মসজিদে ঢুকে দেখেন ইমাম সাহেব সিজদায় আছেন বা বসে আছেন, তখন তারা দাঁড়িয়ে বা বসে অপেক্ষা করেন, ইমাম কখন দাঁড়াবেন তারপর আমি শুরু করব। এটা একটা ভুল ধারণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, তোমাদের কেউ যদি সালাতে উপস্থিত হয়ে ইমামকে কোনো অবস্থায় পায় তবে সেভাবে তার সাথে সালাতে শরীক হবে। অর্থাৎ ইমাম যেখানেই থাকুক সিজদা বা বসা সাথে সাথেই সালাতে যুক্ত হয়ে যান, অপেক্ষা করা সুন্নাতের বিরোধী। নাম্বার 14, ইমামের আগে রুকু সিজদা বা দাঁড়ানো নামাজে বড় ভুল। অনেকেই ইমামের আগে রুকুতে চলে যান, সিজদা করেন বা দাঁড়িয়ে পড়েন, যা একেবারেই নিষিদ্ধ। নবীজি বলেছেন, ইমাম যা করে তোমরা করো, তবে তার আগে নয়। অর্থাৎ ইমামের আদেশ ও অবস্থানের আগে কোনো পদক্ষেপ নিলে তার নামাজ হবে না। নাম্বার 15, দেয়াল বা স্তম্ভে হেলান দিয়ে ফরজ নামাজ পড়া ভুল অভ্যাস। শায়েখ আব্দুল আজিজ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেন, ফরজ নামাজের সময় দেয়াল, স্তম্ভ বা অন্য কোনো জায়গায় হেলান দিয়ে নামাজ আদায় করা বর্জনীয় ও অনুচিত। কারণ ফরজ নামাজের ওয়াজিব হলো সামর্থ্য থাকলে সোজা হয়ে দাঁড়িয়ে নামাজ পড়া। নফল নামাজে হেলান দিয়ে পড়া যায়, কিন্তু ফরজ নামাজে অবশ্যই সঠিক ভঙ্গিতে দাঁড়িয়ে নামাজ আদায় করতে হবে। নাম্বার 16, সুতরা না রেখে একা নামাজ আদায় করা একটি গুরুতর ভুল। অনেকে যে কোনো জায়গায় যেখানে ইচ্ছা সেখানেই একা একা নামাজ শুরু করে দেয় সুতরা না রেখে। এটা সরাসরি নবীজির সুন্নাহর পরিপন্থী। বাইহাকি সহ হাদিসের আলোকে জানা যায়, নামাজের জন্য সামনে কোনো বাধা বা সুতরা থাকা সুন্নাত। সুতরা হলো নামাজের সময় সামনে রাখা একটি বাধা, যা নামাজের একাগ্রতা ও মনোযোগ বৃদ্ধি করে। নাম্বার 16, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ জানতো নামাজের সামনে দিয়ে যাওয়া কত বড় গুনাহ, তাহলে সে 40 বছর দাঁড়িয়ে থাকত, তবুও সামনে দিয়ে যেত না। নামাজের সময় আল্লাহর সামনে দাঁড়ানো ব্যক্তি আল্লাহর সাথে একান্ত মুহূর্তে, তার সামনে দিয়ে হেঁটে যাওয়া মানে সেই সম্পর্ক ভেঙে ফেলা। নাম্বার 18, নামাজে বারবার নড়াচড়া করা। নামাজের সময় প্রয়োজন অপ্রয়োজনীয় নড়াচড়া, যেমন ঘড়ি দেখা, দাড়ি টানা, হাত পায়ের কাপড় ঠিক করা, আঙ্গুল নেড়ে খেলা করা ইত্যাদি কাজ মনোযোগ ও বিনয়ের ঘাটতি প্রকাশ করে। অথচ আল্লাহ বলেন, নিশ্চয়ই সফলকাম তারা যারা নামাজে বিনম্র ও একাগ্র। অনর্থক এসব নড়াচড়া যদি অতিরিক্ত হয় ও লাগাতার হতে থাকে তবে নামাজ বাতিল হয়ে যাবে। নাম্বার 19, বিনা কারণে চোখ বন্ধ করে সালাত আদায় করা আরও একটি ভুল। সালাতে চোখ বন্ধ করে রাখলে বেশি খুশু আসে, আমরা অনেকেই এমনটি ভাবি, কিন্তু এটি কি সুন্নাহর অংশ? ইমাম ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ বলেন, সালাতের সময় দু চোখ বন্ধ রাখা সুন্নাহর পরিপন্থী। তবে সামনে যদি এমন কিছু থাকে যার দিকে তাকালে মনোযোগ নষ্ট হয়, একাগ্রতা ভেঙে যায়, তখন চোখ বন্ধ করা জায়েজ। নাম্বার 20, একামত শুরু হয়ে গেলে নফল সুন্নাত শুরু করা এক মারাত্মক ভুল। অনেকেই ফরজ সালাতের একামত হয়ে যাওয়ার পরও নফল বা সুন্নাত সালাত শুরু করেন। এটি সুন্নাহর স্পষ্ট বিরোধিতা। বিশেষ করে ফজরের সময় দেখা যায় ইকামত শুরু হয়ে গেছে, ইমাম কিরাত শুরু করেছেন, তবুও কেউ কেউ সুন্নাত শুরু করেছেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে নিষেধ করেছেন, ইকামতের পর সুন্নাত নয়, বরং জামাতের সাথে ফরজ সালাতে শামিল হওয়াই হচ্ছে সুন্নাহ। নাম্বার 21, কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে যাওয়া আরেকটি ভুল। অনেকেই কাঁচা পেঁয়াজ কিংবা রসুন খেয়েই মসজিদে চলে আসেন, যার ফলে পাশের মুসল্লিদের কষ্ট হয়। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই গাছ বা পেঁয়াজ রসুনের কিছু খাবে সে যেন আমাদের মসজিদের ধারে না আসে। নাম্বার 22, সালাতরত অবস্থায় হাই প্রতিরোধ না করা আরও একটি ভুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ সালাতে থাকাকালে যদি হাই আসতে থাকে তবে সে যেন বাধ্য অনুযায়ী তা প্রতিরোধ করে, কেননা হাই দেওয়ার সময় শয়তান ভিতরে প্রবেশ করে। প্রতিরোধের সঠিক উপায় হলো হাত দিয়ে মুখ ঢেকে হাই আটকে রাখা। নাম্বার 23, দুদিকে সালাম ফেরানোর সময় মাথা ঝাঁকানো। অনেকেই সালাম ফেরানোর সময় মাথা উপরে নিচে করে ঝাঁকান, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের বিরোধী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল ঘাড় ঘুরিয়ে সালাম ফেরাতেন, তিনি মাথা ঝাঁকাতেন না বা বাড়তি কোনো নড়াচড়া করতেন না। নাম্বার 24, ইমামের দ্বিতীয় সালাম শেষ হওয়ার আগেই দাঁড়িয়ে পড়া মাসবুকের একটি গুরুতর ভুল। অনেক মাসবুক ইসলামের প্রথম সালামের পরেই দাঁড়িয়ে যান, অথচ ইমামের দ্বিতীয় সালাম শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করা জরুরি। নাম্বার 25, ফরজ সালাতের পর নিয়মিত জামাতবদ্ধ মোনাজাত করা এক ভুল অভ্যাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা একরাম ফরজ সালাতের পর নিয়মিত জামাতবদ্ধ হয়ে দোয়া করতেন না, বরং প্রত্যেকে আলাদা আলাদা করে নিজের মতো দোয়া করতেন। তাই ফরজ সালাত শেষে প্রতিবার জামাতবদ্ধ হয়ে দোয়া করা সুন্নাত নয়। এই বিষয়ে অতিরঞ্জিত করা বা আবশ্যক মনে করা বিদআতের শামিল। প্রিয় বন্ধুগণ, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।